হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি ছোলা নারকেল দিয়ে নিরামিষ কচুর শাক। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমার নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, বুঝতেই পারছো আজকে নিয়েছি কচুর শাক আর নিয়েছি ছোলা নারকোল দিয়ে হবে কচুর শাক। কচুর শাক ভালোবাসে না এমন লোক খুব কম আছে, অনেকে ভয়ও পায় গলা লাগে বলে। আমি নিয়েছি এখানে কচুর শাক পরিষ্কার করে ধুয়ে কেটে এখন দিয়ে দিচ্ছি অল্প জল আর আর কিছু তেঁতুল দিয়ে সিদ্ধ করে নেব যাতে গলায় না লাগে। ভালো করে সিদ্ধ করে নেব কচু শাকগুলো। দেখো বন্ধুরা, কচু শাকগুলো একদম ভরা ছিল, এখন কতটুকু হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে আমার কচু শাক। ও বন্ধুরা, আমি একটু নুনও দিয়েছিলাম পরিমাণ মতো, ভুলে গেছি দেখাতে। আর কচু শাক দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জলটা সেকে নেব এবং চেপে চেপে ভালো করে জল বের করে নেব, যাতে এক্সেস জলটা না থাকে কচুর শাকে। চেপে চেপে জলটা ভালো করে বের করে নেব। এবার নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, দিয়ে দেবো ফোড়নে চারটে পাঁচটা শুকনো লঙ্কা, দেবো একটা তেজপাতা, দেবো পরিমাণ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এখানে গ্রেটেড আদা। আদাটাও সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এক মালা কোরানো নারকোল। নারকোলটাও মশলার সঙ্গে সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না নারকোলের থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে, ভাজা গন্ধ বেরোচ্ছে। দেখো বন্ধুরা, ভাজা। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি জিরের গুঁড়ো। আমি ধনের গুঁড়ো ইউজ করবো না, তোমরা চাইলে করতে পারো। জিরের গুঁড়োটাও নারকোলের সঙ্গে একটু ভেজে নেব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করা কচুর শাক।
কচু শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন যোগ করব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু বেশিই দিলাম বন্ধু, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। যেহেতু কচুর শাক একটু নুন ঝাল টান টান দরকার। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছি, এখন আর নুনটা দেবো না, লাগলে পরে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সুন্দর করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নুন দিয়ে সিদ্ধ করা ছোলা। যেহেতু ছোলাতে নুন আছে, কচুর শাকেও নুন দিয়েছে, তাই নুনটা আমি অ্যাড করলাম না, লাগলেই দেবো টেস্ট করে দেখে। দেখো বন্ধুরা, কত সুন্দর কতটা শাক ছিল, এখন কষাতে কষাতে একদম অল্প হয়ে আসছে, এটা আরও কমে আসবে। যতক্ষণ জল থাকবে আমি ততক্ষণ কষাবো, অটোমেটিক কড়াই থেকে ছেড়ে আসবে, এই পজিশানে নিয়ে আসবো। কচুর শাক দেখে খুব মনে পড়ছে কচুর শাক খেতে। দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। কচু শাক আমাদের বাড়িতে খেতে ভালোবাসে আমার শ্বশুর শাশুড়ি। যেহেতু আমি আমার স্বামীর কর্মসূত্রে আমি বাইরে থাকি, তাই ওনাদের কথা আজকে খুব মনে পড়ছে। ওরা খেতে খুব ভালোবাসে, যখনই ছুটিতে যাই গিয়ে ওনাদের রান্না করে খাওয়াই। দেখো বন্ধুরা, কত সুন্দর কষানো হয়ে গেল, একদম রান্নাটা আমার প্রায় শেষের দিকে। দেখো কড়াই থেকে ছেড়ে আসছে, একদম মন্ড মতো হয়ে আসছে, একদম রেডি আমার কচুর শাক। দেখো কতটুকু হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, একদম অল্প হয়েছে, একদম একটুও জল নেই, এত সুন্দর করে কষিয়ে নিয়েছে। আমার রান্নাটা ডান বন্ধুরা, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কোথার থেকে দেখছো সেটাও কমেন্টস করে জানিও। Thank you বন্ধুরা, লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।